গল্পের নাম হৃদপূর্নিমা, লেখিকা লাবিবা ওয়াহিদ, পর্ব সংখ্যা 16। রতি এক মনে বাইরের দিকে তাকিয়ে আছে, নাসিদ তার পাশে বসা। নয়ন ড্রাইভ করছে। রতির কনুইয়ের কাছে ওয়ান টাইম ব্যান্ডেজ। সে এক মনে গত দিনগুলোর কথা ভাবছে। ওরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। রতি নাসিদকে সামনে পেয়েও কোনো রকম রিয়াকশন করেনি। নাসিদও ওকে আগ বাড়িয়ে কিছু বলেনি, কারণ রতির ফ্যাকাশে মুখটা দেখলে বোঝা যায় কি পরিমাণ চাপের মধ্যে গেছে। ডাক্তার তাকে বারণ করেছে কোনো ব্যাপারে চাপ দিতে, তাই নাসিদ এখনও গত দিনের প্রশ্নগুলো করতে পারেনি। রতির রিফ্রেশ হওয়া দরকার, আপাতত নাসিদ সেই ব্যবস্থাই করবে। ঘণ্টাখানেকের মধ্যে ওরা গুলশানে পৌঁছে গেল। ভোর হওয়ার রাস্তায় জ্যাম তেমন একটা নেই। নাসিদ ফিসফিস করে বললে, চা খাবে? রতি বাইরে থেকে চোখ সরিয়ে নাসিদের দিকে তাকালো। তার এই দৃষ্টি নির্বিকার। রতি অস্ফুট স্বরে বলল, খেতে ইচ্ছে করছে না। খেতে হবে। নয়ন, ওই টঙ্গের পাশের গাড়ি থামাও আর 2 কাপ চা নিয়ে এসো। তুমি খেলে তুমিও নাও। নয়ন মাথা নাড়িয়ে টঙ্গের সামনে গাড়ি থামিয়ে চলে গেল। নয়ন চলে যেতেই নাসিদ বলল, খাওয়া দাওয়ার বিষয়ে সেন্সিটিভ হও। আমি জানি তুমি গতকাল সারাদিন কিচ্ছু খাওনি। এরকম হলে চলে বলো তো? খেতে হবে, নয়তো তোমায় এখানেই ফেলেই চলে যাব। নাসিদের কথা শেষ হতেই রতি নাসিদের হাত খামচে ধরল। অতঃপর নাসিদের কাঁধে আচমকায় মাথা রাখল। এতে নাসিদ মুহূর্তেই জমে গেল। কি বলবে না বলবে কিছুই বুঝতে পারছে না। রতি তার কাছাকাছি থাকলে এমন অনুভূতি হয় কেন? এই অনুভূতির নাম তার যে অজানা, তবে সব এলোমেলো লাগে। হঠাৎ নাসিদ তার কাঁধের শার্টে ভেজা কিছু অনুভব করলো। নাসিদ ঘাড় ঘুরিয়ে দেখলো রতি কাঁদছে নিঃশব্দে। কাঁদলেও মাঝে মধ্যে ফোপানোর শব্দ হচ্ছে। নাসিদ চোখ বড় বড় করে তাকালো। রতি ভাঙ্গা গলায় বলল, দয়া করে আমায় ছেড়ে যাবেন না। অনেক কষ্টে আমি আপনাকে পেয়েছি। আপনি ছাড়া আমি মস্তিষ্ক শূন্য হয়ে যাই। এই বিরাট পৃথিবীর ভূপৃষ্ঠে এক আপনি আমার ভরসার স্থান, আমার সবচেয়ে আপনজন। এতটা নিষ্ঠুর আপনি হতে পারেন না পুলিশম্যান। কথার মাঝে মাঝে রতি হেসকে দিয়ে ওঠে। আর নাসিদ, তার অবস্থা নাই বা বর্ণনা করলাম। তার চোখের কোনো সমানতালে ভিজে গেছে। তার ভেতরটায় কেউ যেন ক্ষত বিক্ষত করে দিচ্ছে। সে মনে করতে লাগলো গত দিনটার কথা, কিভাবে তোপড়ে তোপড়ে রথিকে পাগলের মতো খুঁজেছে। রথিকে হারানোর ভয়ে অনেকটা অস্থির হয়ে গেছিল সে। এই মেয়েটাকে হারিয়ে ফেললে সে কি করে বাঁচবে? প্রিয়জনকে হারানোর ভয়টা বুঝি এতই তীব্র। নাসিদ এবার তার অন্য হাত দিয়ে রতিকে নিজের বুকে টেনে নেয়। এই মেয়েটাকে ছাড়া সে পারবে না থাকতে, কিছুতেই পারবে না। এই মেয়েটা তার সঙ্গে ওতপ্রোতভাবে মিশে গেছে। সব ভালোবাসা কি ছুঁয়ে অনুভব করা যায়? কিছু ভালোবাসা তো দূরত্বে আসল চাওয়া পাওয়া বুঝিয়ে দেয়, বুঝিয়ে ভালোবাসার মর্ম পবিত্রতা। নাসিদ রতির কানের সামনে মুখ নিয়ে ফিসফিস করে বলল, আর কেঁদো না, আমি তো তোমারই কাছে রথ। এভাবে কেঁদে নিজেকে ভাসালে হয়? আমি এসেছি তো। রতি নাসিদের বুকে থেকে মাথা উঠিয়ে হেঁচকি তুলে চোখ মুখ লাল করে বলতে লাগে, আবির যদি সময় মতো না হেল্প করতো, সত্যি সত্যি আমি অন্য কারো। বলে রথি আবার কেঁদে উঠল। নাসিদের ভেতরটাও ধক করে উঠল। সত্যি তো কি হতো? নাসিদ রতির চোখ মুছে মৃদুস্বরে বলল, ওসব ভুলে যাও রথ, সকলের জীবনে কোনো না কোনো কালো দিন আসেই। মনে রেখো দুঃখের পরে সুখ। অতীত মনে রেখো না। কাল যেটা ঘটে গেছে সেটা তোমার অতীত, আর এখন তোমার বর্তমান। বর্তমান এবং ভবিষ্যৎটাকে উপলব্ধি করো। আল্লাহ আছেন, কোনো বিপদ হবে না আর। Control your self রথ। রতি নাক টেনে নিচের দিকে দৃষ্টি দিয়ে মাথা নাড়ায়। নাসিদ মুচকে হাসল। নয়ন এসে 2 কাপ চা দিল। নাসিদ ভ্রুকুচকে বলল, 2 কাপ চা আনতে এত সময় লাগে? নয়ন দাঁত কেলিয়ে বলে, আসলে হয়েছে কি স্যার, আমি এতক্ষণ দাঁড়িয়ে চা খেয়েছি, তাই আপনাদের এটা আনতে দেরি করে ফেলেছি। নাসিদ কটমট দৃষ্টিতে নয়নের পানে তাকালো। রতি নিঃশব্দে হাসল। যে হাসিটা নাসিদ না দেখে উপলব্ধি করল। অতঃপর নাসিদ চা দুটো নিয়ে নয়নের উদ্দেশ্যে বলল, আরেকটা পানির বোতল আনো, সেটা দিয়ে 10 মিনিট দূরে রোদের মধ্যে দাঁড়ায় থাকবা। নয়ন দাঁত কেলানো বন্ধ করে বলে, কেন স্যার? চা দেরি করে আনার শাস্তি। নয়ন মুখ গোমড়া করে পানির বোতল আনতে চলে গেল। আবার কিছুক্ষণের মধ্যে চলে এলো। নাসিদ আর রতি ততক্ষণে গাড়ি থেকে নেমে দাঁড়িয়েছেন। পানির বোতল দিয়ে নয়ন চলে গেল ছায়া থেকে রোদে। নাসিদ রতির দিকে বোতল এগিয়ে দিয়ে বলল, চোখে মুখে পানি দাও, ইচ্ছা হলে মাথায়ও হালকা পানি দাও, অস্থিরতা কমবে। রতি মাথা নাড়িয়ে বোতলটা নিয়ে চোখ মুখ ধুয়ে নিল। মাথার মাঝেও হালকা পানি দিল। অতঃপর কয়েক ঢোক পানি খেয়ে নাসিদকে দিল। নাসিদও 2 ঢোক খেয়ে বোতল ফেলে দিল, কারণ পানি শেষ। রতি ওড়না দিয়ে মুখ আর মাথা মুছে নাসিদদের থেকে চাটা নিল। আস্তে ধীরে চায়ে চুমুক দিল আর নাসিদদের সাথে সময়টা উপভোগ করতে লাগলো। এই পাশটা খানিক নির্জন। কিছুক্ষণ বাদে বাদে দু একটা রিক্সা যাচ্ছে। চা খেতে খেতে রতি নাসিদকে বলল, ভাইয়াটাকে ওদিকে পাঠালেন কেন? বেচারা তো ঘেমে একাকার। এমনিই কত গরম। মাঝে মধ্যে বাঁকাকে সোজা করতে এসব পদ্ধতি অবলম্বন করতে হয়। আমি বাঁকা হলে? নাসিদ মুচকে এসে ওয়ান টাইম কাপটা ডাস্টবিনে ফেলে মৃদু স্বরে বলল, আমার স্টাইলে আবার সোজা করে দেব। নাসিদের রুদ্ধ দৃষ্টি রতি সহ্য করতে না পেরে চোখ নামিয়ে ফেলেন। অদ্ভুত ভালো লাগা কাজ করছে তার মধ্যে, ভীষণ অদ্ভুত। অবশেষে রতির জন্যই নাসিদ নয়নকে ডাকল। নয়ন রুমালে কপাল মুছতে মুছতে আসলো। রথের জন্য আজ শাস্তি কম দিলাম। নয়ন চোখ মুখ চকচক করে বলল, ম্যাম বলেছে। নাসিদ মাথা নাড়ায়। নয়ন দাঁত কেলে বলে, আপনি আসলে অনেক ভালো ম্যাম। হুম, হয়েছে, জলদি বাসায় চলো, তোমার ম্যাম এখনও না খেয়ে আছে। নয়ন মাথা নাড়িয়ে চলে গেল। রথি গাড়িতে উঠতে উঠতেই বলল, আমরা এখন কোথায় যাব? আমার বাসায়। 2 দিন নাফিসার সাথে থাকবে তুমি। কিন্তু মা। রতিকে কিছু বলার সুযোগ না দিয়ে নাসিদ বলল, কোনো কথা না, চলো। তোমার মাইন্ড রিফ্রেশ হওয়া আমার জন্য বেশি জরুরি। রতি নিচের দিকে দৃষ্টি নত করে মৃদু হাসল। এই জোর খাটানোগুলো তার ভিতরে প্রতিনিয়ত ভালোবাসার খোদাই করে যাচ্ছে। 10 মিনিটের মধ্যেই নাসিদদের বড় গেট দিয়ে গাড়ি প্রবেশ করলো। রতির এই বাড়িতে দ্বিতীয়বার আসা। তবে বাড়িতে ঢুকবে প্রথম পথের দুধারের সৌন্দর্য রতি বরাবরের মতোই মুগ্ধ। দরজা খোলার শব্দেই রতির ধ্যান ভাঙল। নাসিদ দরজা খুলে রতির সামনে দাঁড়িয়ে বলল, কি ম্যাডাম, সারাদিন কি গাড়িতে বসে থাকার ইচ্ছা আছে? খাওয়া দাওয়া করা লাগবে না? আপনি এত খাওয়া দাওয়া করেন কেন? নামো। রতি ভেংচি কেটে নামলো। রতির এমন ভেংচি কাটা দেখে নাসিদ নিঃশব্দে হাসলো। এখন সকাল 8টা বাজে। নাসিদদের সাথে ভিতরে প্রবেশ করে রতি পুরো অবাক। এ যে পুরাই শৌখিন, শোপিস থেকে শুরু করে ফার্নিচার সব। রতির মুখ অটোমেটিক হা হয়ে গেল। রতির ভাবনার মাঝে সেদ গুটিয়ে নাসিদ বলল, চলো নাফিসার ঘরে, ওখান থেকে ফ্রেশ হয়ে ভালো ড্রেস পরে নিবা। বলেই রতিকে কিছু বলার সুযোগ না দিয়ে রতির হাত ধরে টেনে সিঁড়ির দিকে চলে গেল। তখনই হাই তুলতে তুলতে মনিকা নিজের ঘর থেকে বের হলো। সদর দরজার দিকে নয়নকে দাঁড়িয়ে থাকতে দেখে মনিকা বলল, কি নয়ন, সকাল সকাল স্যারকে নিতে এসেছো বুঝি? নয়ন কি বলবে বুঝলো না, বেকুবের মতো হাসি দিয়ে মাথা নাড়ায়। মনিকা আর কিছু না বলে কিচেনের দিকে চলে গেল। নয়ন হালকা স্বস্তির নিঃশ্বাস ফেলল। নাসিদ বলুক আর না বলুক, এই মহিলাকে তার শ্রীময়ী ভয়ঙ্করই লাগে। ভাগ্যিস স্যারকে ম্যামের সাথে দেখেনি, নয়তো নয়নের সিক্সথ সেন্স বলছে কোনো না কোনো ঝামেলা হতোই।
নাসিদ রতিকে নিয়ে নাফিসার ঘরে এসে দেখলো নাফিসা ঘুমে কাত। নাসিদ ধমকে নাফিসাকে ঘুম থেকে উঠালো। নাসিদকে আর রতিকে দেখে নাফিসার ঘুম হারিয়ে গেল। সে চোখ বড় বড় করে রইল। নাসিদ রতিকে নাফিসার কাছে রেখে নিজের ঘরে চলে গেল। নাফিসা রতিকে একটা জামা দিতে রতি জামাটা নিয়ে ওয়াশরুমে চলে গেল। রতির সাথে কোনো জামা কাপড় নেই, আবার এই ড্রেসে তার নিজেরও আনকমফোর্টেবল লাগছে। তাই উপায় না পেয়ে নাফিসার ড্রেসই পরছে। শাওয়ার নিয়ে নিজের ড্রেস ধুয়ে বেরিয়ে আসলো। নাফিসা তখন ঘরে ছিল না। রতি বেলকনিতে গিয়ে জামাগুলো মেলে দিল। কিছুক্ষণ বাদে এমনি এই রোদের উত্তাপ পারবে, কাপড় তখন আরামসে শুকিয়ে যাবে। রতি বিছানায় হেলান দিয়ে কিছুক্ষণ রেস্ট করলো। মায়ের কথা বড্ড মনে পড়ছে। আর নাসিদি বা কোথায় চলে গেল? নাসিদের কথা ভাবতে ভাবতে নাসিদ ইউনিফর্ম পরে হাজির। আমি নয়নকে নিয়ে থানায় যাচ্ছি, কিছুক্ষণ পর ডাইনিংয়ে খাবার দিবে, একসাথে খেয়ে নিও। আমি নাফিসাকে বলে যাচ্ছি। আর হ্যাঁ, সবসময় নাফিসার সাথে থাকবে। কখন ফিরবেন তা তো বলতে পারি না, তবে শীঘ্রই। বলেই নাসির চোখ টিপ দিয়ে চলে গেল। রতির কেমন যেন লজ্জা লজ্জা লাগছে। ওদের বিয়ে হলে বুঝি এভাবেই রতি জিজ্ঞেস করবে নাসিদ কখন ফিরবে। না, রতির আর ভাবতে ইচ্ছে করছে না। রতি বেলকনি গিয়ে উঁকি দিয়ে দেখার চেষ্টা করলো। হ্যাঁ, ওই তো নাসিদের গাড়ি দেখা যাচ্ছে। রতি খানিক অপেক্ষা করতে দেখলো নাসিদ বেরিয়ে গাড়িতে উঠছে। মুহূর্তে গাড়ি গেট দিয়ে বেরিয়ে গেল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।